আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দরদিরা, যারা যেখানে আছেন সুস্থ থাকবেন। যাদের সামনে আমার ভিডিওটা যাবে তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং যা কিছু ইবাদতের কথা বলেছি শবে বরাতের রাত্রিটা জাগার জন্য সবাই দয়া করে একটু শুনবেন। প্রিয় দরদিরা, আমাদের জীবন থেকে হয়তো অনেক শবে বরাতের রাত অতিবাহিত হয়ে গেছে, আমরা হয়তো আগে বুঝি নাই, ওই রকম গুরুত্ব দিতে পারি নাই। সামনে বাকি দিন গোটার ভিতরে যদি আমার মওলা পাক আমাদের হায়াত দারাজ করে, তবে সামনে শবে বরাত এবং শবে কদর রাতগুলা জানি সবাই ইবাদতের দ্বারায় জাগিয়ে রাখতে পারি, সবাই আশা রাখবো। কথা হয় শবে বরাতের চাঁদ উঠেছে, সবাই জানেন। কাল চাঁদের 15 দিন হবে, 15 রাত 14 দিন হবে। কালকে শবে বরাতের রাত জাগার রাত। হাদিসের মধ্যে বলেছে, যে ব্যক্তি এই শবে বরাতের রাত্রির মধ্যে 12 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার উপর খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
12 রাকাত নামাজের মধ্যে প্রথম 4 রাকাত নামাজ আদায় করবেন, একবার আলহামদু, 10 বার সূরা ইখলাস, এইভাবে 4 রাকাত নামাজ আদায় করবেন। হাদিসের মধ্যে বলছে, যারা এই নিয়মে 4 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাদের 4টা হাজত পুরা করিয়া দিবে। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় 4 রাকাত নামাজ যারা এই নিয়মে আদায় করবে, হাদিসের মধ্যে ফরমাইছে, ওই ব্যক্তির উপর আল্লাহ এমনভাবে খুশি হবে, ওই ব্যক্তি যেন মায়ের গর্ভ থেকে এইমাত্র ভূমিষ্ঠ হইল, আল্লাহ তাক নিষ্পাপ করিয়া দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় 4 রাকাত নামাজ যে ব্যক্তি এই নিয়মে আদায় করবে, আমার মওলা পাক তার 50 বৎসরের ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করিয়া দিবে।
সুবহানাল্লাহ।
প্রিয় দরদিরা, এই রাত্রিটা অনেক ফজিলতপূর্ণ রাত্রি। কেউ অবহেলিতভাবে রাত্রিটা অতিবাহিত করবেন না। সবাই একটু গুরুত্ব সহকারে এই রাত্রিটা জাগিয়া এবাদত করবেন বলে আমিও আশা করি। আল্লাহ জানি সবাইকে পূর্ণ হায়াত দারাজ করে, সবাই জানি কাল মঙ্গলবার দিনগত রাত্রিটা জাগিয়া জানি এবাদত করিয়া আমার মাওলাকে খুশি করতে পারেন। সবার জন্য আমি দোয়া করি।
সুবহানাল্লাহ।
কালকে দিনগত আজানের 10-15 মিনিট আগেই একটা দোয়া আছে, দোয়াটা সবাই পাঠ করবেন। এই দোয়াটা যে ব্যক্তি 40 বার পাঠ করবে, আমার মাওলা পাক 40 বছরের সগিরা গুনাহ তার মাফ করিয়া দিবেন।
মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
দোয়াটা হইছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিইল আজিম। এতটুকু যদি নাও কয়, তথাপি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই পর্যন্ত বললেই চলবে। তারপর সন্ধ্যার পর দরদিরা গোসল করবেন। যারা রাত জাগার জন্য আশা রাখছেন তারা সন্ধ্যার পর গোসল করবেন। আল্লাহ পাক বলছে, এই যে বনি ইসরাইল, বনি রবি, এদের মানে বকরির পশমের সমতুল্য আল্লাহ পাক তার আমলনামায় সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা পানির ফোঁটার বিনিময়ে আল্লাহ 100 রাকাত নফল নামাজের সওয়াব তার আমলনামায় দান করবেন। তাই বেশি বেশি করে গোসলটা করবেন এবং রাত্রিটা জাগিয়া ইবাদত বন্দেগি করিয়া এই রাত্রিতে ভরপুর করিয়া দিবেন বলে আশা রাখিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।